এ জীবন আমার, এ জীবন আপনার, আরে এই জীবনটাও তো তার। দুনিয়াতে মানুষ হয়ে মানুষের পেছনে লাগার এত কি দরকার? টাকার নেশায় পড়ে অট্টলিকা গড়ে আপনিও তো ঘুমাতে চান, তবে আপনি মানুষ হয়ে টাকার নেশায় পড়ে অট্টলিকায় ঘুমাতে চান, আর মানুষ হয়েও তারা মূল্যহীন অমানুষের মতো ফুটপাতে করে জীবন পারাপার। যেখানে পশু ঘুমায় তার পাশেই মানুষ ঘুমায়। আহারে জীবন, এ জীবন আপনার আমার মতোই জীবন, এ জীবন আলাদা কোনো জীবন নয়। এমনও জীবনও তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিসের এত অহংকার, কিসের এত আয়োজন? এই ব্যাগে কি জানেন? এই ব্যাগে বোতল, সারাদিন বোতল কুড়িয়ে রাত্রেবেলায় থাকে ফুটপাতে ঘুমিয়ে। এহে, এ জীবন আলাদা কিছু নয়। আপনার কোটি টাকার বিছানায় শুয়েও ঘুম আসতেছে না, আর এরা মশার কামড়ে কাঠের বেঞ্চে শুয়ে ঘুমাচ্ছে কত আরামে। কারণ তাদের মনে বেশি সকাল্লাদ নাই, তাদের জীবন নিয়েও কোনো আয়োজন নাই। এ জীবন ছোট্ট জীবন, জীবন বড়ই অসহায়। আমার ভেতরে চাহিদা আর লোভের প্রতিহিংসা, তাই তো দিন শেষে আমরা কেউ সুখী নই। অট্টলিকায় ঘুমিয়ে একটা মাত্র মশার কামড়ে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন হাসপাতালে। তারাও আছে ঘুমিয়ে মশার কামড় খেয়ে, তবুও দিন যাচ্ছে কেটে কতই না আরামে। হায় রে জীবন, বিধি করেছ গঠন, এরা আজ কেন ফুটপাতে ঘুমিয়ে থাকতেছে? এরাও তো মা বোন। মশারি টাঙিয়ে ঘুমান কোটি টাকার ঘরে, পুরান মশারি টাঙিয়ে তারা ভ্যানে শুয়ে থাকে। নাই সম্পদ, নাই বাড়ি, নাই তাদের টাকা কড়ি। টাকার চাপে পড়ে আমরা ক্লাবে বারে যে মদের নেশায় মাতি, তারা ভাবেন এই কঠিন দুনিয়াতে সারাদিনে পাঁচশো টাকা কামাই করেছি। এখন রাত হয়েছে অনেক, একটু ঘুমিয়ে পড়ি। শুধু টাকার মূল্য কমেনি, কমেছে মানুষেরও ভাই। আপনার আমার জীবনে অনেক স্বপ্ন আছে, শুধু তাদের স্বপ্নই নাই।